প্রচুর ছেলে মেয়ে এই স্বপ্ন দেখে যে থিয়েটারটা করেই যদি জীবনযাপন করা যেত খারাপ হতো না, খুব বেশি টাকার প্রয়োজন নেই, শুধু খেয়ে পেটটা চললেই হয়। এই জায়গাটাই আপনি যেহেতু দীর্ঘদিন থিয়েটার এবং তিন মাধ্যমেই কাজ করেন এবং এখন সামাজিকভাবে আপনি নেতৃত্বের জায়গাতেও আছেন, অভিনয় শিল্পী সংঘের সভাপতি আপনি, তো সেই জায়গা থেকে যদি 10টা ছেলে বা 20টা ছেলে স্বপ্ন দেখে যে আমি থিয়েটার করে অভিনয় করে জীবনযাপন করব, সেই প্রেক্ষাপটটা বাংলাদেশে কতটুকু প্রস্তুত বা তাদের এই ঝুঁকি নেওয়া উচিত কিনা?
এটা হচ্ছে যে জাতি হিসেবে আমরা একটু দুর্ভাগাও আছি।
আচ্ছা,
আমাদের অনেক কিছু তৈরি হয়নি, এত বছরও তৈরি হয়নি, থিয়েটার প্রফেশনাল জায়গায় যায়নি। সেটা সামাজিক কারণ যেমন আছে, আমাদের সমাজ কিন্তু কিছু কিছু জায়গায় এগিয়েছে, আমরা বলছি যে উন্নত সমাজ হচ্ছে, কিন্তু বিরাট একটা জায়গায় পিছিয়েও আছে।
একদম।
সামাজিকীকরণ ক্ষেত্রে যে আর্ট কালচার এগুলিকে অ্যাপ্রিসিয়েট করা অথবা এর সাথে সংযুক্ত থাকা, সেই জায়গাটা কিন্তু খুব কম। আমাদের হয়েছে কিছু গার্মেন্টস হয়েছে, রাস্তাঘাট কিছু উন্নতি টুন্নতি হয়েছে, কিছু লোক পড়াশোনা করেছে, আমলা টামলা হয়েছে, এসব হয়েছে, কিন্তু সামাজিক কৃত্য বলতে যেগুলো বোঝায়, যার সাথে সংযুক্ত থাকা, এই জায়গাটা খুব খামতি রয়ে গেছে। এবং আর রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দরকার। আপনি আপনার দেশকে কিভাবে চিনবেন? বাংলাদেশ কি দিয়ে মানুষ কিছু দিয়ে একটা হয়, একটা বাংলা গান শুনে বলবে, অথবা একটা বাংলা থিয়েটার দেখে, অথবা বাংলা কিছু একটা দেখে, বাংলার ফাইন আর্টস দেখে বলবে।
অবশ্যই সংস্কৃতি দিয়েই চেনা যাবে,
এই জায়গায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতাও খুব একটা আমাদেরকে অনুপ্রাণিত করেনি। যার ফলে এখন যদি কেউ ভাবে যে মানে আমি থিয়েটার করেই চলতে চাই, সেটা যে খুব ইম্পসিবল তা না, কিন্তু তাকে এই স্ট্রাগলটা খুঁজে বের করতে হবে। এখন আবার বাণিজ্যের যুগ, তারপরে হচ্ছে
পুঁজিবাদ।
কি বলা যায় বিপণনের যুগ। তো এই বিপণন এখনকার যদি ব্যক্তি উদ্যোগে বিপণন ক্রিয়াটা যদি ঠিকমতো করতে পারে সে, তাহলে এটা দিয়ে সার্ভাইভ করা সম্ভব।